নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকে রাশিফল ও দিন পঞ্জিকা নিয়ে। দু হাজার ছাব্বিশ সালের উনিশ জানুয়ারি সোমবার। আজকের এই দিনটি আমাদের কেমন যাবে বা কর্মক্ষেত্রে কি কি ঘটনা ঘটবে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আজ আপনার শুভ সংখ্যা, শুভ রং এবং চন্দ্রের অবস্থানে আজকে যাত্রার শুভ অশুভ দিক, লগ্ন ও বার অনুযায়ী আজকে দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা যাত্রা আদি করতে পারেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
পাঁচ মাঘ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ সোমবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ছটা চুয়ান্ন মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা আটত্রিশ মিনিট। আজ শুক্লপক্ষের প্রতিপদ তিথি আছে রাত্রি দুটো আটচল্লিশ মিনিট পর্যন্ত। উত্তরাষাঢ়া নক্ষত্র থাকবে বেলা দশটা একটা এক মিনিট, বজ্রযোগ রাত্রি দশটা তেরো মিনিট, কিন্তুঘ্নকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মকর রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী রবির দশা। বেলা একটা এক গতে দেবগণ, বিংশোত্তরী চন্দ্রের দশা, মৃতে দোষ দ্বিপাত। একটা এক গতে দোষ নাস্তি এবং রাত্রি দুটো আটচল্লিশ গতে এক পাদ দোষ। আজকে শুভকর্ম গাত্রহরিদ্রা, অভ্যুরাহ্ন, গ্রহ পূজা, নামকরণ, নিষ্ক্রামণ, নবশয্যা সনাত উপভোগ, ক্রয় বাণিজ্য, দেবতা গঠন, ধান্যাদি বৃদ্ধিদান, বিপন্ন আরম্ভ, নৌকা যাত্রা, কম্পিউটার নির্মাণ ও চালন, বাহন ক্রয় ও বিক্রয়। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের প্রতিপদ তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি বাম নাকে শ্বাস চলে, তাহলে জানবেন সামনের পনেরো দিন অর্থাৎ আজকের দিন সহ সামনের পনেরো দিন খুবই ভালো যাবে, সব কাজে কর্মে সফলতা আসবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে যদি ডান নাকে শ্বাস চলে, তাহলে সামনের পূর্ণিমা পর্যন্ত বা সামনের পনেরো দিন কোনো না কোনো ঝামেলা, ঝঞ্ঝাট, বাধা, বিপত্তি অবশ্যই আসবে। এ বিষয়ে সতর্ক থাকবেন। তাছাড়া বার অনুযায়ী আজ বাম নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। উনিশ জানুয়ারি সোমবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ সাংগঠনিক কাজে অগ্রগতি হবে। রাজনৈতিক প্রভাবশালী নেতার সাহায্য লাভের সম্ভাবনা আছে। ব্যবসা বাণিজ্যে পিতার সাহায্য সহযোগিতা পাবেন। প্রশাসনিক কর্মকর্তাদের কর্মস্থলে কোনো গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব নিতে হবে। পদস্থ কর্মকর্তার পূর্ণ সহযোগিতা আশা করা যায়। বেকারদের চাকরি লাভের চেষ্টায় অগ্রগতি হবে। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আপনি আজ লাল বা সোনালি রং ব্যবহার করলে প্রেমে সফলতা পাবেন। মেষ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকে দিনের শুভ সময় ছটা ছেচল্লিশ মিনিট থেকে সাতটা চার মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় একটা পাঁচ মিনিট থেকে দুটো তেত্রিশ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করেন, ব্যবসায় আয় উপার্জন বাড়াতে বুধবারে একটা মাছ কিনে এনে যে কোনো পুকুর বা নদীতে ছেড়ে দিন, পরপর চার বুধবার করুন। উনিশ জানুয়ারি সোমবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ধর্মীয় ও আধ্যাত্মিক কাজের জন্য বলবান। কোনো দাতব্য কাজের সাথে যুক্ত হতে পারবেন। শিক্ষক ও গবেষকদের সুনাম যশ বৃদ্ধি পাবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোনো শিক্ষা সফরে যেতে পারেন। সাংসারিক ক্ষেত্রে কোনো আধ্যাত্মিক সাধকের সাহায্য পাবেন। আপনার শুভ সংখ্যা দুই, এগারো, কুড়ি, উনত্রিশ এবং আপনি আজ সাদা বা হালকা সবুজ রং ব্যবহার করলে উন্নতির ক্ষেত্রে বাধা কাটবে।
বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় আটটা ছেচল্লিশ মিনিট থেকে নটা চার মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় তিনটে পাঁচ মিনিট থেকে চারটে তেত্রিশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা, আপনাদের যাদের পড়াশোনায় বাধা আসছে, তাহলে আপনারা বৃহস্পতিবার একটা অশ্বত্থ পাতা এনে সিঁদুর দিয়ে নাম লিখে যেখানে বসে পড়াশোনা করেন, পাতার উপর একটি লবঙ্গ দিয়ে লাল কাপড়ে জড়িয়ে টেবিলের নিচে রেখে দিন। উনিশ জানুয়ারি সোমবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের পাওনাদারদের তাগাদা আজ বৃদ্ধি পেতে পারে। আত্মীয় বা বন্ধুর অসুস্থতার সংবাদ আপনাকে হতাশ করবে। ঝুঁকিপূর্ণ বিনিয়োগে সতর্ক থাকতে হবে। আর্থিক ক্ষেত্রে বড় ধরনের ঝুঁকি নেওয়া ঠিক হবে না। অযথা প্রশাসনিক হয়রানির সম্মুখীন হতে পারেন। অর্থের মুনাফা প্রাপ্তির সম্ভাবনা আছে। আজ আপনার শুভ সংখ্যা তিন, বারো, একুশ, তিরিশ এবং আপনি আজ সবুজ বা গোলাপি রং ব্যবহার করলে মানসিক ও পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা পাবেন। আজকে দিনের শুভ সময় দশটা ছেচল্লিশ মিনিট থেকে এগারোটা চার মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় পাঁচটা পাঁচ মিনিট থেকে ছটা তেত্রিশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা, আপনাদের পরিবারে আয় রোজগার না থাকলে আপনারা প্রতি শুক্রবারে ছোলা ভাজা কিনে কোনো গরু বা পশু পাখিদের খেতে দিন। উনিশ জুলাই সোমবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা আজ দাম্পত্যের অবসান দাম্পত্য অশান্তির অবসান হবে। অবিবাহিতদের বিয়ের বাধা দূর হবে। নবদম্পতিদের কোথাও বেড়াতে যাওয়ার যোগ আছে। ব্যবসায়ীদের ব্যয় সংকোচনে তৎপর হতে হবে। বৈষয়িক মন্দার প্রভাব কাটাতে হলে আর্থিক ব্যবস্থাপনায় দক্ষতার পরিচয় দিন। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আপনি আজ লাল বা গোলাপি রং ব্যবহার করলে আর্থিক ক্ষেত্রে উন্নতি আসবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় বারোটা ছেচল্লিশ মিনিট থেকে একটা চার মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় সাতটা পাঁচ মিনিট থেকে আটটা তেত্রিশ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের ছেলে মেয়ের মানসিক চঞ্চলতা যদি থাকে তাহলে আপনারা এগারোটি তেজপাতা ছেলে বা মেয়ের বালিশের নিচে রেখে দিন। উনিশ জানুয়ারি সোমবার সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। কর্মস্থলে সহকর্মীদের সাহায্য পাওয়ার আশা আছে। নিজের রাগ ও জেদকে নিয়ন্ত্রণ করতে চেষ্টা করুন। কোনো মূল্যবান জিনিস আজ হারিয়ে ফেলার আশঙ্কা আছে। আর্থিক ক্ষেত্রে বাধা বিপত্তি দেখা দিতে পারে। রাজনৈতিক ক্ষেত্রে গোপন শত্রুতার শিকার হতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ সোনালি বা লাল রং ব্যবহার করলে পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা হতে পারে। আজকে দিনের শুভ সময় দুটো ছেচল্লিশ মিনিট থেকে তিনটে চার মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় নটা পাঁচ মিনিট থেকে দশটা তেত্রিশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে অর্থ সমস্যা থাকলে আপনারা রবিবারে বয়রার মূল এনে পুজো করে লাল কাপড়ে জড়িয়ে টাকা পয়সা রাখার স্থানে রেখে দিন। উনিশ জানুয়ারি সোমবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ সন্তানের ভর্তি সংক্রান্ত জটিলতা কাটিয়ে উঠতে পারবেন। সৃজনশীল পেশাজীবীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। প্রেম ভালোবাসার ক্ষেত্রে আপনাকে আরও নমনীয় হতে হবে। শিল্পী ও কলাকুশলীদের কাজের তাগিদে দূরে যাওয়ার প্রয়োজন হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আপনি আজ গাঢ় সবুজ বা সাদা রং ব্যবহার করলে মানসিক দুশ্চিন্তা অনেকটা কমবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে।
আজকে দিনের শুভ সময় চারটে ছেচল্লিশ মিনিট থেকে পাঁচটা চার মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় এগারোটা পাঁচ মিনিট থেকে বারোটা তেত্রিশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনাদের চাকরি বা কর্ম যদি না থাকে, আপনি একটা শিশিতে মধু ভরে কিছু কালো তিল এবং একটা বেলপাতায় নাম লিখে শিশিতে ভরে মুখ এঁটে একটা ফুল ও ফল দিয়ে শনি মন্দিরে রেখে আসুন। উনিশ জানুয়ারি সোমবার, তুলা রাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজ গৃহে আত্মীয় স্বজনের আগমন হতে পারে। গৃহস্থালী কাজে ব্যস্ত থাকতে পারেন। আজ স্থাবর সম্পত্তি ক্রয়ের চেষ্টায় অগ্রগতি হবে। পারিবারিক কোনো অনুষ্ঠানে উপস্থিত থাকতে হবে। আজ রাস্তাঘাটে যানবাহন কিছুটা ভোগাতে পারে। আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আপনি আজ আকাশি বা গাঢ় নীল রং ব্যবহার করলে মানসিক সুখ শান্তি বৃদ্ধি পাবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা পাবেন। আজকে রাতের শুভ সময় ছটা ছেচল্লিশ মিনিট থেকে সাতটা চার মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় একটা পাঁচ মিনিট থেকে দুটো তেত্রিশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে যাদের আয় রোজগার আছে অথচ অর্থ রাখতে পারছেন না, তাহলে আপনারা বৃহস্পতিবার বা শুক্রবার তিনটি ময়ূর পলক কিনে আনবেন। বৃহস্পতিবার একটি ঘরের দুয়ারে, একটি ড্রয়িং রুমে ও একটি বেডরুমে রেখে দিন। উনিশ জানুয়ারি সোমবার, বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ সকল প্রকার যোগাযোগে সফল হবে। আর্থিক উন্নতিতে অনলাইনে আশানুরূপ ক্রয় বিক্রয় অগ্রগতি হবে। ছোট ভাই বোনের উচ্চ শিক্ষার্থে ব্যয় হওয়ার সম্ভাবনা আছে। প্রকাশক, মিডিয়া কর্মী বিনিয়োগ করতে পারেন। সাংসারিক ক্ষেত্রে আজ কিছু জটিলতার সৃষ্টি হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আপনি আজ লাল বা মেরুন রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে।
আজকে রাতের শুভ সময় আটটা ছেচল্লিশ মিনিট থেকে নটা চার মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় তিনটে পাঁচ মিনিট থেকে চারটে তেত্রিশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা যারা বেকার আছেন, বারবার ইন্টারভিউ দিয়েও হচ্ছে না, তাহলে আপনারা হরিতাল কিনবেন। হরিতালের সাথে তুলসী পাতা ও কাঁচা দুধ দিয়ে বেটে কপালে টিপ দিয়ে যাবেন। উনিশ জানুয়ারি সোমবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের বহুদিন আগের ধার দেওয়া টাকা আদায়ের চেষ্টা সফল হতে পারেন। রেস্তোরাঁ ও খাদ্য ব্যবসায়ীরা কাঙ্ক্ষিত আয় রোজগারের সুযোগ পাবেন। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্যে কিছু লাভের সুযোগ রয়েছে। আত্মীয় স্বজন থেকে আজ সহযোগিতা পাবেন। আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আপনি আজ কমলা বা গাঢ় হলুদ রং ব্যবহার করলে পারিবারিক শান্তি পাবেন। ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা হতে পারে। আজকে রাতের শুভ সময় দশটা ছেচল্লিশ মিনিট থেকে এগারোটা চার মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় পাঁচটা পাঁচ মিনিট থেকে ছটা তেত্রিশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে যদি বাস্তুদোষ থাকে, তাহলে বাড়ির পূর্ব দিকে একটা এবং বাড়ির পশ্চিম দিকে একটা তুলসী গাছ লাগান। উনিশ জানুয়ারি সোমবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকারা আজ আপনাদের যশ খ্যাতি বৃদ্ধি ও সাংগঠনিক কাজে আপনার হারানো পথ ফিরে পাবেন। চাকরিজীবীরা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনে সক্ষম হবেন। পদস্থ কর্মকর্তার সাথে চলতে থাকা মনোমালিন্য দূর হয়ে যাবে। ব্যক্তি জীবনে ছোট ছোট ভুলগুলোকে শুধরে নেওয়ার চেষ্টা করতে হবে। আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আপনি আজ সাদা বা ঘিয়ে রং ব্যবহার করলে রোমান্টিক সম্পর্কে সাফল্য পাবেন। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় বারোটা ছেচল্লিশ মিনিট থেকে একটা চার মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় সাতটা পাঁচ মিনিট থেকে আটটা তেত্রিশ মিনিট।
মকর রাশির জাতক জাতিকারা, আপনাদের বাড়িতে যদি অশান্তি থাকে বা আপনার কথা পরিবারে কেউ শুনছে না বা গুরুত্ব দিচ্ছে না, তাহলে প্রতিদিন সকালে সাতটা তেজপাতা পুড়িয়ে সমস্ত ঘরে ধোয়া দিন। উনিশ জানুয়ারি সোমবার, কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ সাংসারিক প্রয়োজনে ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। প্রবাসী আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ যোগাযোগে লাভবান হবেন। বৈদেশিক বাণিজ্যে নানা রকম শুল্ক ও ভ্যাট সংক্রান্ত জটিলতা দেখা দিতে পারে। সরকারি কর্মকর্তা কর্মচারী দ্বারা হয়রানির আশঙ্কা আছে। আজ কিছু টাকা ঘুষ দেওয়ার প্রয়োজন হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা দুই এগারো কুড়ি উনত্রিশ এবং আপনি আজ রূপালি বা ঘিয়ে রং ব্যবহার করলে ভাগ্য উন্নতিতে সহায় হবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা পাবেন। আজকে রাতের শুভ সময় দুটো ছেচল্লিশ মিনিট থেকে তিনটে চার মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় নটা পাঁচ মিনিট থেকে দশটা তেত্রিশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা, আপনাদের কর্মে যদি প্রচুর বাধা বা শত্রু থাকে, তাহলে আপনি প্রত্যেক শনিবার সর্ষের তেল দিয়ে একটা রুটি ভেজে কালো কুকুরকে খেতে দিন। উনিশ জানুয়ারি সোমবার, মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ বকেয়া ব্যবসায়িক পাওনা আদায়ে সফল হবেন। চাকরিজীবীদের আয় রোজগার বৃদ্ধির সম্ভাবনা আছে। নতুন পণ্য বেচা কেনার সুযোগ কমে যাবে। বড় ভাই বা বন্ধুর চেষ্টায় কোনো কাজের সুযোগ পাওয়া যাবে। প্রবাসী বা সরকারি চাকরি বন্ধুর থেকে সহযোগিতা পাবেন। আজ আপনার শুভ সংখ্যা তিন বারো একুশ তিরিশ এবং আপনি আজ গোলাপি বা হলুদ রং ব্যবহার করলে কর্মক্ষেত্রে সাফল্য পাবেন। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে।
আজকে রাতের শুভ সময় চারটে ছেচল্লিশ মিনিট থেকে পাঁচটা চার মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় এগারোটা পাঁচ মিনিট থেকে বারোটা তেত্রিশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা, আপনারা যারা পড়াশোনা ভুলে যাচ্ছেন, মনে রাখতে পারছেন না, তাহলে আপনারা অশ্বিনী নক্ষত্রে বেল গাছের কুড়ি এনে সাদা সুতো দিয়ে হাতে বেঁধে রাখুন, বিদ্যায় সিদ্ধি লাভ হবে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আনন্দ।